আজকে কপালে মনে হয় দুঃখ আছে।
হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? অনেকদিন পর একটা ব্লগ আনছি। I hope তোমরা সবাই খুব ভালো আছো। আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাই খুব ভালোভাবে এই বছরটা কাটাও, সবার সব কিছু পূরণ হোক, মনের ইচ্ছা যা আছে সব কিছু পূরণ হোক, এটাই ঠাকুরের কাছে প্রে করছি। আর আজকে যেহেতু পিকনিক, তাই একটু রেডি হয়ে গেছি, হালকা ফুলকা সাজ, কেমন লাগছে কমেন্ট করো। আর পিকনিক হচ্ছে একদম বাড়ির সামনেই, তো এখানে একটু একটু মানে ছোটোখাটো করে যা পিকনিক হয়, পাড়ার পিকনিক বুঝতেই পারছো, তো সেটা হচ্ছে। চলো দেরি না করে ওই পিকনিক স্পটে তোমাদেরকে নিয়ে যাই।
দুজন ব্লগার।
এখানে কাটাকুটি চলছে। হ্যালো গাইস, হ্যালো, চাই বিলো।
আমি মোটেও ব্লগার নই। হ্যাঁ, তোর ভালো করে তোল। হ্যাঁ, একটু দাঁড়াও ছোট দিদি।
দারুণ দারুণ। এই যে এখানে রান্না হচ্ছে।
আদা বাটা নিয়ে আও।
হ্যাঁ বলবি, দিদা খালি খেয়ে দিয়েছে, রান্না করেনি। এটা ইয়েটা তোল, দেখ। কোমরটা বেঁকা হয়ে যাবে। না, এরা বলবে রান্নাই করেনি। আসো, দাঁড়িয়ে যাও।
আমি আবার লাইন ক্লিয়ার।
ভগবানও আছে রে।
কি হয়েছে? এই সীতা, সর সর সামনে থেকে।
আজকে কপালে মনে হয় দুঃখ আছে।
নাচো
নাচো নাচো নাচো।
এটা রিবো নাচ করছে বা রিবো করছে।
ওরে এই দিকে দিকে।
ঘুরি ঘুরি।
এই দিশল আছে তো। নাচ রিবু নাচ, ভালো করে নাচ একটু, লাফিয়ে লাফিয়ে নাচ। হ্যাঁ লাফিয়ে নাচ।
করে নাচতে হবে ভালো করে, গান হবে, নাচ হবে।
ওকে বলেছি লাফিয়ে নাচ করো, লাফাচ্ছে।
দিয়ে দাও তুমি, এটা দেবে
এইটুকু পাঁচফোড়ন হাতে করে নিয়ে আসো।
দিতে লাগে।
আমি খাবো না।
ওই যে দিলাম, কোথায় গেল? ওই যে আমি
এখন চলছে টি টাইম। চা কেমন লাগলো?
ভালোই ছিল। লাল চা তো খাই না, দুধ চা খাই, কিন্তু ঠিক আছে। যেটা টাইমে যে রাস্তায় যে আমরা পিকনিক করতে পারি, তা আমরা লাল চাও খেতে পারি।
Picnic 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 একদম।
এনজয়, শুধু এনজয়, লাইফে শুধু এনজয়।
এই চা আর কে কে খাচ্ছে?
হ্যাঁ
না দাঁড়া দাঁড়া, চা কেমন লাগলো? ভালো লেগেছে?
মাছটা ওখান থেকে
চা কেমন লাগলো?
খুব ভালো
ও কাগজ
হয়ে যাবে না। চালটা ভেজানোর ব্যবস্থা কর।
অমনি না, আপ এন্ড ডাউন করবি না, শুধু ওপরে।
এই ইয়ে
ছোট হয়ে যাবে।
চালটা না ভেজানোর ব্যবস্থা কর।
এদিকে দেখ, আমি দেখিয়ে দিচ্ছি।
এখানে দেখো
একবারেই যাবে।
এই দেখো, এই দেখো, এরকম তো।
হ্যাঁ
উপরে তুলবি।
চালটা ভেজানোর ব্যবস্থা কর।
আপনার গ্রেটারটা নিয়ে আসি, আর একটা গ্রেটার নিয়ে আসছি।
হ্যাঁ
হ্যাঁ,
যা।
আচ্ছা
এই চালটা কিসে ভেজাবে রে?
নাচ রিবু নাচ। গানটাই তো শেষ হয়ে গেল, কি করবে?
তো বলেছি সকালবেলা দিয়ে গেছে।
কড়াইতে
ভাতটা হয়ে গেছে, এদিকে আমাদের চিকেনও রেডি। চিকেনের কালার দারুণ এসছে। এই যে এখানে আলু ভাজা হচ্ছে।
খানটা দিয়ে তুলতে হবে, আর ওই অত চাল হচ্ছে ডেচকিতে হবে।
ওপরে উঠিয়ে দেখাও ওরা কি বলছে করে।
আমাকে নাম নেই। তোমার কি নাম বলুন তো?
রিকুম।
কি কি রিকুম? বাবা দিয়ে দিলাম। আমি তোর এই মেম্বারও হয়ে
ভেঙে গেল। এ পোকা উড়ছে, পোকা উঠছে, ছোট পোকা উঠছে।
কার পোকা? ওকে ভালো করে তুমি খাবে বললে।
মশা, কত মশা।
কোন
এখন সবাই খেতে বসলাম। পিকনিক বলে আজকে অনেক লেট।
না বসবো না।
উঠে যাও।
আর তোমাকে বললাম বসতে না করে, তুমি উঠে যাও না।
আমি কেন উঠবো? আমি বাচ্চা না? ও বলছে যে সব বাচ্চারা বসছে না, আমি তো বাচ্চা, তাই না?
কি তোমার বয়স কত?
আমি চৌবাচ্চা।
23 না 24 বছর হচ্ছে।
আমার ফোন দিদুনের কাছে।
এটাই প্রবলেম আমাদের।
এরা নাকি বাচ্চা, বাচ্চা পার্টি ফার্স্টে বসবে, এরা হচ্ছে বাচ্চা। এত বড় বড় মেয়েগুলো সব নাকি বাচ্চা।
না তুমি, আমরা বড় বড়, তুমি কি আছো?
আমি ছোট বাচ্চা, আমি ছোট।
তুমি তো আমাদের ছোট।
এই পুচকিটা শুধু লেবু খাচ্ছে চুষে চুষে, কি জানি কি করে খাচ্ছে।
হ্যাঁ আমি খাবো দেখবে? আমিও খেতে পারি।
ঠিক আছে
দেখো কুমকুম দি
বাবা, এরা কি রে সব কটা লেবু খাচ্ছে।
ইজি হেব্বি লাগে খেতে। ও তো পুরোই ঢুকিয়ে নিল।
বাহ
আপ জিয়ান হো। জিয়ান।
বাপরে, এরা সব কোথা থেকে কাহা সে আতে হ্যাঁ ये লোগ।
আমি ন্যাচারালি খাচ্ছি। এই দেখো
খেয়েও নিল। ওই বাবা, এটা কি মৌসুমি লেবু যে এরমা খেয়ে নিল?
ভালো লাগে।
কমপ্লিটেড।
আরে বাপরে,
আরে ভাত দিয়ে কি খাবি রে? আর একটা দিয়ে নেবো।
আমরা বসে পড়েছি খেতে, কিন্তু এখনো ভাতই রান্না হয়নি।
আমার দিন শেষ হয়ে গেল এত তাড়াতাড়ি।
এদিকে সবাই বসে পড়েছি, থালা নিয়ে সবাই বসে পড়েছি।
দেখেন আপনি
আমি ব্যস্ত আছি।
কেন
ও এখন ব্যস্ত।
আরে আমি ব্যস্ত।
কি কারোর সাথে চিটচাট
এখনো পাতে খাবার।
ও বিলিতি ম্যাডাম
আরে শোনো, দেখো প্রথম কথা, আবার ক্যামেরা অন করো। পাতে ও আচ্ছা তো যাই হোক, ভাত এখন হচ্ছে, ভাত এখনো হচ্ছে, কিন্তু থালা সবাইকে দিয়ে দিয়েছে, এখনো ওখানে হচ্ছে।
ক্যামেরা অনই আছে বল।
এই যে আমাদের এটা আমাদের আজকের লাঞ্চ, ডিনার আর ব্রেকফাস্ট হয়ে গেছে।
আরে আমাকে দেখিও না, আমি খুব কাজ করছি তো একটা চ্যাটিং করতে।
বাবা রে বাবা, ওকে দেখানো যাবে না, ও হচ্ছে বিলিতি ম্যাডাম,
কাজ করছি দেখ, গেম খেলছি।
অনেক বড় কাজ।
ইঞ্জিনিয়ার করতে পারবে না এই কাজটা, আইনস্টাইনও করতে পারবে না এই কাজটা।
এ মশা দেখ, মশা তো পোকা।
ঠিক আছে আমার নিয়ে নিচ্ছে।
ये
पर मारूंगी अगर नहीं खाया।
আচ্ছা ডাল কাকে দেবো? আপনাকে দেবো দিদিমা?
আমাকে দিয়ে দাও।
Do you know?
চোখ জ্বলছে পুরো।
এই খেতে দাও, পরে কথা হবে।
এই ডাল দেবো তোকে?
না না।